দর্শক, এই মুহূর্তে যেই যেখান থেকে আমার কথাগুলো শুনতেছেন, আমার এই ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। ক্লাসের শুরু থেকে আমি আপনাদেরকে একটা জিনিস বলবো, বেশি বেশি শব্দের অর্থ শিখবেন, তারপর শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করবেন। সেটা কিভাবে করবেন আজকের এই ক্লাসে আমি বুঝিয়ে দিব। দর্শক, welcome back. এখানে আমি সর্বপ্রথম যে শব্দটি লিখেছি দেখেন, লাকিন। লাকিন মানে হচ্ছে কিন্তু, আসান, আসান মানে কারণ, আকিদ নিশ্চিত, অরাগা কাগজ, আদু মানে শত্রু, আলিবাবা চোর, আলামত চিহ্ন, রেহা গন্ধ, মুসাক্কেল মানে মিশ্রণ করা বা মিশ্রিত, তারপর হচ্ছে জেত মানে তেল। এই যে শব্দগুলো আমি ধরে নিলাম আপনারা মুখস্থ করেছেন বা মুখস্থ হয়েছে। তো মুখস্থ হওয়ার পরে after memorizing what will you do? You have to do and you will do make the sentence. Like আমি প্রথম লিখেছি কি লাকিন। দেখেন, লাকিন মানে কিন্তু। আমরা অনেক সময় বলি না কিন্তু সে যদি না আসে, কিন্তু আমার কাছে টাকা নেই, কিন্তু আমি কিভাবে যাব, আমি অসুস্থ, এরকম কিন্তু আমরা বলে থাকি, তাই না? দর্শক, এই কথাগুলো আমরা কীভাবে আরবিতে বলবো দেখেন, কিন্তু আমার কাছে টাকা নেই, কিন্তু আমার কাছে টাকা নেই, মনে হয় যে অনেক কঠিন, তাই না? কিন্তু আমার কাছে নেই। এখন কিন্তু এটার আরবিটা তো বুঝতে পেরেছেন। এখন শব্দের সাথে শব্দ মিলিয়ে শুধু বাক্য তৈরি করবেন। দেখেন কিন্তু, কিন্তু মানে কি লেকিন, লেকিন টাকা নাই, টাকা মানে কি ফুলুস, ফুলুস, টাকা মানে ফুলুস, লেকিন ফুলুস, ফি মানে আছে, মাফি মানে নাই, লেকিন ফুলুস মাফি, লেকিন ফুলুস মাফি, সাওয়া সাওয়া, হাগ্গি, হাগ্গি মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে, মানে আমার সাথে, হাগ্গি মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। আমি একটু ভেঙে ভেঙে বলতেছি, অবশ্যই ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনবেন এবং শেষ করবেন এই ভিডিওটি ইনশাআল্লাহ। তাহলে এরকম কিন্তু কিন্তু অর্থে আমরা লেকিন শব্দটি ব্যবহার করবো। এস কেউ লেকিন বলে, কেউ লাকিন বলে, নো প্রবলেম। কিন্তু তুমি আসো নাই। দেখেন, কিন্তু তুমি আসো নাই। অনেকে বলতেছে একটা শব্দ নিয়ে ভাই এত পেঁচান। হ্যাঁ অবশ্যই, আপনার যদি সময় থাকে তাহলে থাকবেন, দয়া করে আমার সাথে থাকবেন। লাকিন তুমি আসো নাই, তাহলে আসা মানে কি ইজি, তুমি মানে কি ইনতায়, না মানে কি মাই, না মানে কি মাই, লেকিন ইনতা মাই ইজি, লেকিন ইনতা মাই ইজি, কিন্তু তুমি আসো নাই। আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছে আসান। আসান মানে কি কারণ, কারণ আসান মানে কি কারণ। আমরা অনেক সময় কি করি, এক্সপ্লেন করি, কারণ আমি দরজাটি খোলা পাই নাই, কারণ হচ্ছে আমি অসুস্থ ছিলাম, because I was sick, that's why I didn't come, that's why I couldn't come to office, next time I will not do this like this one, so right now I am extremely sorry for this. তো আসান মানে কি কারণ, আসান আশা করি বুঝতে পেরেছেন। তাহলে যতগুলো কারণ সংক্রান্ত জায়গায় আমরা আসান ব্যবহার করব। এরপর আকিদ, আকিদ মানে কি নিশ্চিত, আনা আকিদ ইনশাল্লাহ, আনা আকিদ, আনা আকিদ আমি নিশ্চিত, ইনতে একদের তুমি পারবা, ইকদের মানে পারা বা সম্ভব, আনা আকিদ আমি কি নিশ্চিত বা নিশ্চিত হতে পারি। আশা করি বুঝতে পেরেছেন দর্শক। এরকম প্রত্যেকটি শব্দ দিয়ে আপনারা বাক্য তৈরি করবেন। Thank you, আসসালামু আলাইকুম।